অপূর্ব আমি বলছি 14 নভেম্বর 14 তারিখে ধামাকা নিয়ে আবারও আসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস 14 তারিখে বিশাল এক ধামাকা নিয়ে অপবিশ্বাসের ভক্তদের মনে তোলপার সৃষ্টি করতে রীতিমত আবারো যেন আসছেন অপু বিশ্বাস সেইজন্য দونه ঢালিউড কুইন যাকে দেখলে প্রাণে জাগে নিশ্বাস সেজে আপনাদেরই অপু বিশ্বাস 14 তারিখে খিলক্ষেত কিংবা খিলগাথে কোনো একটি দোকান কিংবা কোন একটি শোরুম উদ্বোধন করতে যাচ্ছেন ঢালিউড কুইন অপবিশ্বাস আশা করছি ওখানে লাখো লাখো ভক্ত ছুটে যাবেন ঠিক বিকাল চারটায় হ্যালো আলাইকুম আপনাদের সঙ্গে অপবিশ্বাস যাকে ঢালিউড কুইন নিঃসন্দেহে বলা যায় জনপ্রিয়তার শিষ্যে যিনি আছেন তিনার নামই হচ্ছে উপবিশ্বাস আকিব খানের প্রথম স্ত্রী আট বছরের ভালোবাসা আট বছরের ভালোবাসার ফসল কিন্তু আবরাম খান জয় যাই সেদিকে যেতে চাই না অপবিশ্বাস বিশ্বাস একটি শোরুম উদ্বোধন করতে যাচ্ছে আবারও চোদ্দ তারিখে এটা বিশাল একটা যাচ্ছে বড় গ্র্যান্জার এই যে যে বলেন দেখেন একটা দোকান করতে যাবেন সে আগে থেকে একটা ঘোষণা দিয়ে দিচ্ছেন এবং কি ওখানে তার থাকবেন ফ্যান্সদের বাইরেও যারা অপবিশ্বাসকে কে অত্যন্ত ভাইরাল ওয়ার্ল্ডে ভালোবাসেন তারাও থাকবেন অ্যান্ড শুধু উপবিশ্বাস না এখানে এখানে মাহফুজ কাতরি থেকে শুরু করে আরো অন্য অন্য আহ নামি দামি তারকাগুলো থাকবেন নিঃসন্দেহে যেখানে ঢালিউড কিন সেখানে ডেফিনেটলি এখানে আহ দাভিদ আমি তারকা থাকবে না আমি তুমি প্লেয়ার থাকবে একদমই সন্দেহ থাকবে তো 14 তারিখে উপবিশারার ভক্তদেরকে বলতে চাই আপনারা রেডি থাকেন ধামাকা উপবিশারার ওখান থেকে দিবে আর আমরা এখান থেকে ভিডিও আপলোড করব আপনাদের জন্য আপনাদের উদ্দেশ্যে সো দেখেন আমি বারবার এটা কথা বলি উপবিশারার যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা কারণ আই সো সেইজন্য উনি ঢালিউড কুইন দেখেন যদি উপবিশারার জনপ্রিয়তা চলন্ত পড়া না থাকতো উপবিশারাস প্রতি মাসে না হলেও দশ থেকে 12টা শোরু উৎপাদন করে যদি সে 5 লাখ করে না কতগুলো টাকা হিসাব আছে কেহ আপনার তো ভাই মানে আমার খালি গাইলেন আমার খালি গাইলেন গাইলেন আমার কি মানে গাইলে কি সমস্যা গেলাম যা যত ভালো লাগে গালি করেন আমার কি আমার আরো ভালো গালি দিবেন আমার ভিউজ পর অসুবিধা নেই তো গালি দিন বুঝেছি আপনাকে পালছি তো এখন উপবিশ্বাস এই যে প্রতি মাসে দশ থেকে বারোটা সোনম উদ্বোধন করে আরো অনেক কাজ করে এন্ড উনি একজন ব্যবসায়ী প্লাস হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটার সবকিছু মিলে ওনার তো ওনার যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা কি বাংলাদেশের কারো আছে আপনারাই বলেন আপনারাই বলেন সো সেই জায়গা থেকে ঢালিউড বিশ্বাস নিঃসন্দেহে সিনেমা না করে এখনো যে ব্যক্তিরা আলোচনায় আছে এখনো যে সে টপে আছে এখনো শীর্ষে আছে এটাই তো অনেক বড় পাওয়া উপবিশ্বাসের জন্য তাই না তো উনি এখন শোরুম উদ্বোধন করছেন দোকান উদ্বোধন করছেন অনেকে অনেক কথা বলছেন নানা রকম মানুষ নানা রকম কথা বলছেন ভাই না খেয়া থাকলে কিন্তু কেউ তার বাসটা পয়সা দিবেন না দিবেন সুযোগ অল্টারনেটিভ কিছু একটা করে খেতে হবে তাই না বসে গেলে রাজার বান্ডো ফুরিয়ে যায় বসে গেলে রাজার বান্ডটা কিন্তু ফুরিয়ে যায় সো কথাবার্তা যখন লেখেন একটু সাবধানে লেখেন আপনাদের নাইকারও কিন্তু দোকানি উদ্বোধন করে খায় ওকে আপনাদের নাইকাগুলো কিন্তু শোরুম উদ্বোধন করে ভাইরাল ছুটে যায় মুখ খোলে না কিন্তু মুখ খোলে কিন্তু ঝামেলা আছে সেদিকে যেতে চাই না পূবিশ্বাসের ভক্তদেরকে বলতে চাই আপনারা রেডি হন ধামাকা নিয়ে আসছে পূবিশ্বাস চোদ্দ তারিখে সো সেই ধামাকাটা আশা করি বিশাল বড় হবে সো আমিও সেই অপেক্ষায় আছি যে বড় ধামাকা নিয়ে বিশ্বাস আসবেন এবং কি সবাইকে চমকে দিবেন তো সেই আমাকে চমকানোর যে এক্সক্লুসিভ ভিডিও সেটা আমাদের চ্যানেল পেজ থেকে আসবেন নিঃসন্দেহে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চোদ্দ কি হয় না হয় সেটা আপনাদের সঙ্গে আমিও দেখতে চাই আল্লাহ হাফেজ